সুপ্রভাত বন্ধুরা, সাধারণ ঘরকন্যার নতুন ব্লগে welcome. আর ঘুম থেকে ওঠার পর ঘরের মধ্যে সমস্ত জানলা দরজা খুলে দিয়ে আর বাসি দুয়ারটা কিন্তু আগে ধুয়ে নিচ্ছি। কি বলতো, ঘুম থেকে ওঠার পর বাসি দুয়ারে আগে জল দিয়ে তারপর কিন্তু বাইরের সমস্ত কাজ আমি কমপ্লিট করি। এই দিকের গেটটায় জল যেমন দিই তেমন কিন্তু আমার সামনের যে ফ্রন্টের যে বড় গেটটা আছে ওটাতেও কিন্তু ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে দিই। আসলে গেট বা দুয়ার বলো, গেটই বলো আর বড় দুয়ারই বলো, এটা হচ্ছে আমাদের বাড়ির মুখ। আমরা যেমন ঘুম থেকে ওঠার পর আমাদের বাসি মুখটা ধুয়ে ফেলি, আমাদের বাসি মুখটা পরিষ্কার করে ফেলি, তেমনই কিন্তু উচিত আমাদের গৃহে বা গৃহস্থের যে মুখ তাকে কিন্তু বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া। আর এদিকে দেখো বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে ঘরে চলে এসেছি। করে নিয়েছিলাম গরম গরম 2 কাপ চা মনের বাপির আর আমার জন্য। আর তার আগে কিন্তু কিশমিশ ভেজানো জলটা খেতে ভুলিনি, জানো তো। ওটা কিন্তু এখন আমার ডেলি রুটিনের মধ্যে একদম পড়ে গেছে। ওটাকে কিন্তু প্রত্যেক দিন খাই, কোনো দিন কিন্তু এখন আর স্কিপ করি না। যাই হোক, তারপর চাটা খেয়ে একদম লেগে পড়বো এইবার সমস্ত কাজ একের পর এক সেরে নিতে। এখন দেখো ঘরের মধ্যে এসে এই দিকে জানলা টাল্লাগুলো খুলে নিচ্ছি। আসলে কি বলতো, ঘুম থেকে ওঠার পর ঘরের মধ্যে কোনো জানলা কিন্তু খোলা যায় না, কারণ তখনও মনের বাপি নয় মন, তখনও কিন্তু কেউ না কেউ ঘুমায়। তো এই ঘুমান্ত অবস্থায় যদি জানলা টাল্লা খুলে দিই একটু বিরক্তবোধ হয় ওদের। তো সে কারণে বাইরের মানে ডাইনিংটা, তারপর তার আশেপাশে আর কি, আর যে সমস্ত জানলা ফাল্লা আছে সেইগুলো খুলে দিই। আসলে কি বলতো, ঘরটা না ঘুম থেকে ওঠার পর যেই মানে ঘুম থেকে উঠবো বা একটু বাইরেটা বেরোবো তখন মনে হবে না ঘরটা পুরো বদ্ধ বদ্ধ হয়ে আছে। আর ঘুম থেকে ওঠার পর ডাইনিংয়ের যেই জানলাগুলো বা দরজাটা আস্তে আস্তে খুলতে থাকবো তখন কিন্তু ঘরের পরিবেশটা আস্তে আস্তে যেন মনে হবে এবার একটু মানে শ্বাস প্রশ্বাসের যোগ্য হয়েছে, যেন মনে হবে একটু বাইরের যে ঠান্ডা হাওয়াটা আস্তে আস্তে, মানে ভোরের দিকের হাওয়াটা তো একটু ঠান্ডা ঠান্ডাই থাকে, একটু শান্ত মৃদু হাওয়া, ঠান্ডা হাওয়া, মানে পরিবেশটা একদম ঘরের মধ্যে পাল্টে দেয়। তো সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু এই কাজটা আগে করি, জানলা দরজা সমস্তটা আগে ঝটপট করে খুলে দিই, তারপর কিন্তু সমস্ত কাজ শুরু করি। আর এদিকে দেখো আমার বিছানা গোছানোটাও কমপ্লিট। আর বিছানায় কি বলতো, চাদর যদি না টান টান করে পাতা থাকে তাহলে কিন্তু বিশ্বাস করো বিছানাটা গোছানো আছে বলে মনে হয় না। আর তুমি ঘরের আশপাশটা যতই ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখো, বিছানাটা যদি পরিপাটি আর চাদর টান টান করে না থাকে না, তাহলে কিন্তু তোমার আশপাশের গোছানোটাও কিন্তু মর্যাদা পায় না যেন, আমার এটা মনে হয়। তো এদিকে দেখো মনের বাপির একটা জামার প্যান্ট ছিল, যেটা পরে আর কি আমাদের ও বাড়ি গিয়েছিল, তো সেটাকেই আর কি কেচে টেচে দেওয়া হয়েছে। আর এরপর কিন্তু আমাকে বলছে যে এটাকে আর ইস্ত্রি করতে দেওয়া দরকার নেই, তুমি ওই বালিশ ইস্ত্রি যেমন করো ওরকম করে দাও। তো সেই কারণে আর ইস্ত্রি করতে যাবে না বলে ভালোভাবে ভাঁজ টাজ করে রাখছি আর কি। আর এদিকে প্যান্টটা রাখলাম, আর এদিকে দেখো জামাটার বাটনগুলো সবটা পরপর দিয়ে তারপর কিন্তু খুব ভালো করে ভাঁজ করে আর এটাকে না বালিশের নিচে দিয়ে রাখবো। তো কি জানো তো, এই প্রসেসটা কিন্তু আমাদের মায়ের। আমি বিয়ের পর এসে দেখতাম যে মা এভাবে জামা কাপড়গুলো ভাঁজ করে যেগুলো এই আলনার মধ্যে সাজিয়ে রাখা সেগুলো রাখতেন, আর বাদ বাকিটা মানে যেটা আর কি ইস্ত্রি করার প্রয়োজন একটু, তো সেটাকে ভাঁজ করে আর কি বালিশের নিচে, মানে ভারী ভারী বালিশ থাকতো সেই বালিশের নিচটা করে দিয়ে রাখতো। আর বিশ্বাস করো মানে এতটা সুন্দর টান টান হয়ে যেত না জিনিসটা, যেন মনে হতো সদ্য আয়রন করা হয়েছে। তো সেটাই আর কি এখন সেভাবে আমি করি না, এখন বেশিরভাগই জামা কাপড় আয়রন করতেই দিই, কিন্তু টুকটাক যেগুলো আর কি আয়রন করার প্রয়োজন নেই সেগুলো কিন্তু এভাবে বালিশ ইস্ত্রি করেই আমি রেখে দিই। তো আমি এটাকে নাম দিয়েছি বালিশ ইস্ত্রি, মানে বালিশের নিচে রেখে আর কি রেখে দিলে আর সেটা কিন্তু মানে ধরো তুমি ঘন্টার পর ঘন্টা রেখে দিয়েছো, তাহলে কিন্তু যে বালিশের চাপে এই জিনিসটা কিন্তু বেশ টান টান হয়ে যায় জানো তো। আর ভাঁজ করবার সময় কিন্তু হাতে করে এভাবে টেনে টেনে ভাঁজ করলে কিন্তু গোছানোটাও বেশ পরিপাটি মতো হয়। আর এখন দেখো বললাম বালিশের নিচে দিয়ে রাখবো, তো এই যে আর কি বালিশের নিচটা এখন এই দুটো দিয়ে রাখলাম। কাল সকালে বা আজকে সন্ধ্যায় যখন জামাটা মানে আর কি নিচ থেকে আর কি বার করব, তখন কিন্তু দেখবো একদম টান টান মতো হয়ে গেছে, একদম ওই মানে ইস্ত্রি বা আয়রন করার মতোই কিন্তু হয়ে গেছে। তো এদিকে দেখো ঘরের মধ্যে এইটুকু কাজ বাকি ছিল, আর একটু বাকি আছে, একটু চারিদিকটা মোছামুছি করব, কারণ কাল হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার কিন্তু ঘরের ঝুল বলো, ঘর থেকে ধুলো বলো, একদম ঝেড়ে বাইরে ফেলতে নেই। তো সেই কারণে বলতে পারো আজকে একটু হালকা হাতে ডাস্টিংটা করেই দেবো। আর হচ্ছে তোমার তখন দেখলে ওই পর্দাটা দিয়ে দিয়েছিলাম, রাস্তায় জানো তো ঝাড় দিচ্ছিল, তো এত পরিমাণে ধুলো ওড়ে আসলে মানে দুদিন একদম মানে ওই উপজরণে যে বৃষ্টিটা বলে সেটা কিন্তু হয়নি জানো তো, ওই টুকটাক একটু হালকা ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। সেই কারণে না দেখছি রাস্তা ঝাড় দিচ্ছে আর এত পরিমাণে ধুলো উড়ছিল, বাধ্য হয়ে পর্দাটা তখন টেনে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটু জানলাটা দরজাটা এই সমস্ত কিছুই আর কি হালকা হাতে ডাস্টিং একটু করে নিলাম। আর প্রত্যেক দিন যদি হাতে এই ধরো 10 থেকে 15 মিনিট সময় নিয়ে একটা ঘরের জন্য যদি তুমি এভাবে সব কিছুই পরিষ্কার করে মোছামুছি করে নাও, তাহলে দেখবে জিনিসপত্রগুলোর ওপর আর ধুলোর আস্তরণ পড়ে নেই, প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন থাকে। আর হচ্ছে তোমার একসঙ্গে ধরো অনেকটা আর কি ময়লা হয়ে গেলে তখন কিন্তু পরিষ্কার করতে অনেকটা সময়ও চলে যায় জানো তো।
আর এইদিকে দেখো ওদিকের ঘরটা পরিষ্কার করে নিয়ে কিন্তু একদম চলে এসেছি এই ঘরে। এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর তার আগে কিন্তু এই যে বললাম জানলাগুলো খুলে নিচ্ছি। এই দিকের জানলার যেটা দেখলে এখন খুললাম, এটা কিন্তু সবসময়ের জন্য খোলা হয় না, এটা কিন্তু মাঝে মধ্যেই খুলি। কারণ কি বলতো, আমার বাড়িটা তো একদম রাস্তার ওপরেই, তো এই যে দিকটা, এদিকটার কিন্তু কোনো বাউন্ডারি পাঁচিল নেই সেভাবে, একটু ওই সামনের দিকটা বাড়ানো আছে, সেখানে কিন্তু কিছু আর কি বাহারি গাছ বসানো আছে। তো সে কারণেই আর কি এদিকে জানলাটা খুব একটা বেশি খুলি না, খুব প্রয়োজন না হলে। আর আজকে সকাল থেকে এত হাঁসফাঁস করা গরম, মানে এই গরমের মধ্যেই কিন্তু সমস্ত কাজ করে নিতে হচ্ছে। আমরা তো তবু ঘরের মধ্যে আছি, ঘরের সমস্ত কাজ আস্তে আস্তে কমপ্লিট করছি, মাঝে মধ্যে আবার পাখা চালিয়েও বসে পড়ছি কিছু কিছু সময়। কিন্তু যে সমস্ত মানুষগুলো ধরো ওই রাস্তার মধ্যে কাজ করে, যে সমস্ত মানুষগুলো ঘর বাড়ি তৈরি করার কাজ করে, তাদের কত কষ্ট বলো তো। এই রোদে, এই হাঁসফাঁস করা গরমের মধ্যে তারা ওই রৌদ্র মাথায় নিয়ে আর কি বালি সিমেন্ট মাখামাখি করা, তারপর হচ্ছে তোমার মানে আরও যারা বাইরের সমস্ত কাজগুলো করেন তাদের কত কষ্ট বলো তো। তারা চাইলেও কিন্তু একটু বসে হয়তো যায়, তাদেরও তো শরীর বসে হয়তো যায়, কিন্তু তাদের যে এই রোদের মধ্যে তেতে পুড়ে কাজ করা, তাদের কতটা কষ্ট হয়। তারা হয়তো সবটাই পেটের জন্য করছে, তারা হয়তো সবটাই দুটো পয়সা রোজগার করার জন্য করছে, তবুও কষ্ট তো কষ্টই, যেটা যেদিক থেকেই আসুক না কেন। তো মাঝে মধ্যে যখন এই জিনিসগুলো ভাবি না, তখন যেন মনে হয় নিজের কষ্টটা সেরকমভাবে কষ্টই নয়। আর কি বলতো, আমরা মানুষ তো, আমরা সবসময় নিজেরটা দেখি, আমরা সবসময় নিজের কষ্টটা, নিজে যে কষ্ট পাচ্ছি, নিজের যে কষ্ট হচ্ছে সেটাই সবসময় ভাবি। কিন্তু আমার থেকেও যে বহু গুণ কষ্টে মানুষ আছে, বহু গুণ কষ্টে মানুষ কাটাচ্ছে, সেটা কতবার ভাবি বলতো? হ্যাঁ ভাবি, সেই সময় মানে অন্য কোনো সময় হয়তো সেটা বসে বসে আমরা চিন্তা করি, কিন্তু একবার ভাবো আমি এই মুহূর্তে যে পরিস্থিতিতে আছি, আমার থেকে বহু কষ্টে অনেক মানুষ আছে। আর এটা যখন ভাববে তখন দেখবে নিজের কষ্টটা কিন্তু তেমনভাবে কোনো কষ্টই নয়। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত ঘরদোর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের যদি আমার এতক্ষণ ধরে দেখা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, কমেন্ট করো। আমার কাছে কিন্তু তোমাদের লাইক আর কমেন্টের অনেক দাম, জানো তো। আমি পরবর্তী ভিডিও করতে অনেকটা আর কি আর মনোবল পাই তোমাদের একটা লাইক একটা কমেন্টের জন্য। আর এদিকে মেয়েটাও ঘুম থেকে উঠে পড়েছিল, সে কারণে ওকে এক গ্লাস হরলিক্স করে দিয়ে তারপর কিন্তু আমি দেখো ঘরদোরটা মুছে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে কিছু নিয়ম যদি আমরা প্রত্যেক দিন মেনে চলি তাহলে কিন্তু আমাদের সংসারে সব সময়ের জন্য মঙ্গল অবধারিত। এবার ঘুম থেকে উঠে কি কি নিয়ম আমরা মেনে চলবো তবেই আমাদের সংসারে আর্থিক এবং সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি বাড়তে বাধ্য, সেটা কিন্তু আমাদের নিজেদের আগে জানতে হবে। ঘুম থেকে উঠে যেমন চারিদিকে জানলা দরজা খুলে দিয়ে বাইরের আর কি গেট, যে মেন গেট সেটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে তারপর কিন্তু বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি ঘরে চলে আসি। তো ঘরের কাজ শুরু করার আগে কিন্তু আমি ওই যে কাপড়টা পরে বাইরের সমস্ত কাজ কমপ্লিট করেছি, মানে এই ধোয়াধুয়ি বলো, ঝাড় দেওয়া বলো, যেগুলো করেছি সেগুলো কিন্তু বেশ ভালো করে সেই কাপড়টাকে ধুয়ে পরিষ্কার করে নিজে হাতে পায়ে মুখে জল দিয়ে, কোনো কোনো সময় মানে এখন যা গরম পারলে একটু গাও ধুয়ে নিচ্ছি, এতটা পরিমাণে গরম হচ্ছে। যাই হোক, বাইরের কাজ করার পর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিজে হয়েও কিন্তু তারপর ঘরের কাজগুলোতে হাত দিই। আসলে কি বলতো, বাইরের কাজ তো একটু ধুলো আর কি অপরিষ্কার থাকে, সেই কারণে হাতে মুখে জল না দিয়ে ঘরের মধ্যে আসা উচিতও নয়। এদিকে ঘরদোরগুলো ঝাটফাট দিয়ে মোছামুছি করে নিয়ে দেখো এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ মনের বাপি কিন্তু আজকে আবার বলেছে ওই 12টা থেকে 12:30টার নাগাদ এই সময়টুকুর মধ্যেই আর কি আজকে ওকে ভাত দিতে হবে, মানে খেতে বসবে। সে কারণে বেশি দেরি না করে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এই পাশের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ডিম আর আলু সিদ্ধ, কারণ আজকে ডিম আলুর তরকারি করবো ভাবছি, সেই কারণেই আর কি। তো এদিকে ভাতটাও হয়ে গেছে, এবার ভাতটা কিন্তু আমি নামিয়ে নেবো। আর এদিকে ডিম আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এটাকেও কিন্তু নামিয়ে নিতে হবে। আর এখন দেখো কড়াইতে একটু তেল গরম করে নিচ্ছি। আর মানে দু পিস মাছ ছিল জানো তো, তো সেই মাছ দুটোকে ভেজে নেবো। আর এক পিস মুড়ো ছিল, তো সেই মুড়োটা মাছ দুটো আর কি পেটির মাছ। তো এই পেটির মাছ কিন্তু আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। আমরা যেমন ছোটোবেলায় ছিলাম তখন কিন্তু আমরা পেটির মাছ নিতেই পছন্দ করতাম, কারণ তাতে না বড় বড় কাঁটা থাকতো, ওই ছোট কাঁটা গলায় আটকে যাওয়ার ভয়টা একটু কমই থাকতো। কিন্তু আমার মেয়ে, মনের বাপি, এরা কিন্তু আবার ওই পেটির দিকটা মানে আর কি মাছের পেটের দিকটা আর কি খেতে চায় না। আমার কোনো সমস্যা নেই, আমি সবই খেয়ে নিই, কিন্তু ওরা দুজনে কিন্তু খেতে চায় না। তো সেই কারণে ওই আগের সপ্তাহে যে দুটো পেটি ছিল তো সেই দুটো তো আর বেশি দিন রাখা উচিতও নয়, কারণ মোটামুটি এক সপ্তাহ হতেই যাচ্ছে, এখনও হয়নি যদিও, তাও বেশি দিন রাখা উচিত নয়। আর ভাবলাম ওই যে মুড়োটা আছে সেটাকে দেখো ভেজে নিয়েছি। আর এইভাবে ওই একটা চচ্চড়ি করেছিলাম, কাঁঠাল দানা আলু এই সমস্ত দিয়ে আর কি, আলু পেঁয়াজ কাঁঠাল দানা, তো এই চচ্চড়িটার মধ্যে আর কি মাছের মুড়োটা দিয়ে দিলাম, মাছের মাথাটা। তো সেটা আর কি মানে আর কি এখানে চলে গেল। আর দুটো যে মাছ ছিল সে দুটোকে আর কি ভেজে রেখে দিয়েছি, ওটা তো ওরা কেউ খাবে না, ওই ভাতের সাথে আমাকেই আর কি খেয়ে নিতে হবে। আর এদিকে দেখো আজকে ডিম খাবে, মেয়ে বলেছিল যে আজকে মানে ডিমের তরকারি করতে দুপুরে, তো সেই কারণে ওর কথা মতোই আর কি ডিমের তরকারি করে নিয়েছিলাম। আর মনের বাপি জানো তো ডিম সিদ্ধটা পছন্দ করে, তরকারির মধ্যে ডিম দিলেও আর সেই ডিমটাই খাবে না, সেই কারণে ওর জন্য সিদ্ধ ডিমটা তুলে রেখেছিলাম। আর আমার আর মেয়ের জন্য দুটো ডিম আর কি দিয়ে তরকারিটা করছি। ডিমের তরকারিটা কিন্তু মনের বাপি খাবে, কিন্তু এই ডিমটাকে যদি তরকারির মধ্যে দিই তাহলে কিন্তু খাবে না। জানি না ওর যে কী লজিক খাওয়া দাওয়ার প্রতি, এক এক সময় নিজে বুঝতেও পারি না। যাই হোক, খাওয়া দাওয়াটা তো পুরো তৃপ্তির ব্যাপার, যে যেটা খেয়ে আর কি পছন্দ করতে পারে, যার যেটা খেলে মনে শান্তি হয় সেভাবেই তাকে খেতে দেওয়া উচিত। কারণ দেখো খাওয়া দাওয়াটা কিন্তু সম্পূর্ণ নিজেদের ব্যাপার, সম্পূর্ণ নিজের রুচি, নিজের রুচি হিসাবে মানুষ কিন্তু খাওয়া দাওয়া করে। তো খেয়ে তৃপ্ত হলেই হলো আর কি, সেটাই। তো এদিকে ও যেটা পছন্দ করে সেই কারণেই আমি ডিমটা তরকারির মধ্যে দিই না। তো যেহেতু মা নেই, হাবজি গুবজি তরকারি কিন্তু এমনিও হচ্ছে না, ওই এক তরকারি ভাতই হচ্ছে মোটামুটি। তো এদিকে দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাঘরে রান্না মিটলেই তো যে কাজগুলো প্রধান থাকে সেটা হচ্ছে বাসনপত্র মেজে নেওয়া, আর হচ্ছে গ্যাস চিমনি, রান্নাঘরের আশপাশটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রাখা। আসলে কি বলতো, রান্নাঘর দিয়ে আষ্টে গন্ধ, তেল চিটে গন্ধ, এই সমস্ত কিছু যদি ছাড়ে না, সেটা কিন্তু আমাদের গৃহস্থের একদম অকল্যাণ। কিছু কিছু বাড়িতে আমি মানে আর কি খেয়াল করেছি, ঢুকেই কিন্তু মানে রান্নাঘরটার কাছটায় গেলেই না একটা কেমন তেলচিটে গন্ধ নাকে আসে, একটা কেমন আষ্টে গন্ধ নাকে আসে। এটা কিন্তু বাস্তু মানে ক্ষেত্রেও কিন্তু খুবই খারাপ একটা বিষয়। সবসময় রান্নাঘর এতটাই পরিষ্কার রাখতে হয় যেন সেই জায়গায় প্রবেশ করে আমরা না বুঝতে পারি সেখানে কোনো মানে রান্না হয়েছে। কি বলতো, আশপাশে রান্না করার সময় যে সমস্ত ছিটে যায় সেগুলোকে কিন্তু বেশ ভালো করে প্রত্যেক দিন পরিষ্কার করে নিতে হয়, তাহলেই কিন্তু রান্নাঘরটা দিয়ে অতটা ওই আষ্টে গন্ধ ছাড়ে না। এদিকে দেখলেই স্নান কমপ্লিট হয়ে গিয়েছিল, আর কাচাকুচি করেছিলাম সেটা হচ্ছে এই ব্যালকানিতে দিয়েছি, কারণ আকাশটা ঘিরে মেঘ করেছে। আর এখন এতটা পরিমাণে মেঘ হয়ে আছে আকাশে যেন মনে হচ্ছে এক্ষুনি বোধহয় বৃষ্টি নামবে। সেই কারণে না এই সমস্ত জামাকাপড় আর ছাদে দিলাম না, ছাদে দিলে আরও আমার খাটনি বাড়বে। মানে ধরো পুজো করতে বসবো, সেই সময় যদি বৃষ্টি আসে আবার কিন্তু তাকে তুলে নিয়ে আসতে হবে। আর এদিকে দেখো পুজোটাও কমপ্লিট, আমার পুজোটাও করে নিচ্ছি। আর এদিকে দেখলে ঘটে জল দিয়ে নিচ্ছি, আর মাকে সাজিয়ে তো দারুণ লাগে দেখতে, সেটা তো আমি তোমাদের প্রত্যেকবার প্রত্যেক ব্লগে বলি। পুজো করার সময় কিন্তু আমি কিছু সময় বসে থাকি। এদিকে দেখো আজ যেহেতু বুধবার আর কাল হচ্ছে বৃহস্পতিবার, আর চালের জায়গায় কিন্তু চালটা মোটামুটি অনেকটাই কমে এসেছে, সে কারণে ভাবলাম মনের বাপি আর কি চাল নিয়ে এসেছে। তো গত পরশু চালটা নিয়ে এসেছিল কিন্তু ঢালা হয়নি, এই কারণেই এটাতে মোটামুটি একটু চাল ছিল। তো মনের বাপি বলেছিল দুটো চাল কিন্তু একসঙ্গে মেশাবে না, ওটা মোটামুটি অনেকটা কমে আসলে তখন কিন্তু এটা ঢেলে দেবে। তো আর কি দুটো চাল মনে হয় একটু আলাদা হবে, তো সেই কারণেই বারণ করেছিল, তাই আর মেশানো হয়নি। কাল যেহেতু বৃহস্পতিবার, আজকে তো আর মানে চালের ড্রামটা কোনো রকমে আর কি ফাঁকা রাখা যাবে না, তাই আজকেই চালটা আর কি ঢেলে দিচ্ছি। তো একটা রেমেডি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো সেটা হচ্ছে এই যে দেখো চালটা কিন্তু যে ঢালছি, এই চালটা ঢালার সাথে সাথে কিন্তু আমি একটা রেমেডি করে নিই। সেটা হচ্ছে হাতে দেখেছো, হাতের তালুতে নিয়েছি, এটা কি বলতো আমরা রান্নায় ব্যবহার করি যেটা ছোট এলাচ, ছোট এলাচ। তো ছোট এলাচ যেমন মুখশুদ্ধি হিসাবে কাজ করে, রান্নায় দিলে টেস্ট বাড়ে, তেমন কিন্তু আমাদের পরিবারের আর কি বাস্তুক্ষেত্রে বলো বা আমাদের আর্থিক উন্নতি বলো, অর্থ আকর্ষণের দিক থেকেই বলো, অনেকটা কিন্তু আমাদের সাহায্য করে এই ছোট্ট এলাচ। এই ছোট এলাচের এতটা ক্ষমতা আর এতটা গুণাগুণ, তুমি আশ্চর্য হয়ে যাবে।
সংসারের আর্থিক দুরবস্থা কাটাতে, সংসারের প্রত্যেকের মধ্যে একটা পজিটিভিটি তৈরি করতে, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে, অর্থের অভাব চিরতরে দূর করতে এই ছোট এলাচ আর দারুচিনির কিন্তু বিকল্প বলে কিছু হয় না। সংসারে মা লক্ষ্মীকে ধরে রাখতে, অর্থের অভাব দূর করতে আর সংসারের মধ্যে একটা পজিটিভিটি ধরে মানে আর কি তৈরি করে রাখতে, সম্পর্কের মধ্যে টানাপোড়েন দূর করতে কিন্তু এই ছোট এলাচ আর দারচিনির ঘরোয়া totka র মানে জুড়ি মেলা ভার। তোমার বাম হাতের কনিষ্ঠা আঙুলের পাশে যে অনামিকা আঙুলটি থাকে, যেটা আর কি সর্বকাজে আর কি শুভ বলে ধরা হয়, সেই আঙুলের মাপ নিয়ে, সেই আঙুলের মোটামুটি একটা মাপ নিতে হবে, সেই মাপ নিয়ে কিন্তু এই দারুচিনিটা আমি ভেঙে নিলাম। এবার তুমি যদি বাজার থেকে কিনে নিয়ে আসো, আমি যেমন একটা লম্বা স্টিক নিয়েছিলাম, তুমি যদি বাজার থেকে কিনে আনো ঠিক ওই মাপেই কিনে আনবে, মানে তোমার ওই অনামিকা আঙুলের সাইজের মতো একটা লম্বা স্টিক নিয়ে নেবে, একটা না নিতে হবে আর কি 5টা। তো এইভাবে দেখো আমার যেহেতু স্টিকটা একটু লম্বা ছিল সেই কারণে আমি এটাকে 5টা টুকরোয় ভেঙে নিচ্ছি আমার ওই অনামিকা আঙুলের মাপ নিয়ে। তো এদিকে দেখো আমার 5টা টুকরো মোটামুটি ভাঙা হয়ে গিয়েছে। তো খুব সরু হলেও অসুবিধা নেই, খুব মোটা হলেও অসুবিধা নেই, সরু মোটা যা খুশি তুমি নিতে পারো, কিন্তু মাপটা নিতে হবে তোমার ওই কেরো আঙুলের পাশে বা কনিষ্ঠা আঙুলের পাশে যে অনামিকা আঙুলটা থাকে তার মানে মতো মতো। শুধু একটু খেয়াল রাখবে আঙুলের থেকে যেন ছোট না হয়ে যায়, মানে অনেকটা ছোট যেন না হয়ে যায় মানে এই দারুচিনির মানে টুকরোগুলো। এদিকে দেখো এই টুকরোগুলো কিন্তু আমি এই চালের ড্রামের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু একটু গুপ্ত totka, এটা কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এটা কিন্তু আমি আমার সংসারের সুখ সমৃদ্ধি এবং মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য এই ছোট্ট ছোট্ট tips গুলো আমি ফলো করি আর তার থেকে কিন্তু অনেক উপকার পাই। এদিকে দেখো ছোট এলাচ আর দারচিনির টুকরোগুলো এভাবে চালের মধ্যে দিয়ে নিয়েছি, চালের মধ্যে দিয়ে ওপর থেকে কিন্তু চালটা ঢেলে নিচ্ছি। এবার দেখো যে চালটা আমি ঢেলেছি, হয়তো চাল আমি যখন ভাতের জন্য নেব তখন কিন্তু এভাবে চালের জায়গার মধ্যে কিন্তু আমার ওই ছোটো এলাচ দারুচিনি উঠে আসতেই পারে। দেখো এখন যেমন উঠে চলে এসেছে, মানে তোমাদের দেখানোর জন্য এটা আমি করলাম। চাল নিতে নিতে কিন্তু দারুচিনি বা ছোটো এলাচ হয়তো চলেও আসতে পারে, সেখান থেকে চলে অবশ্যই আসবে, কারণ এটা তো একদম চালের মধ্যে মিশে থাকবে। তো তখন কিন্তু ওটাকে নিয়ে আবার ওর মধ্যে ফেলে দেবে। এইভাবে না 3 মাস রাখবে, 3 মাস রাখার পর এটাকে আবার চেঞ্জ করে দেবে, মানে দারুচিনিটা আর ছোটো এলাচটা 3 মাস রাখার পর কিন্তু ওটাকে আবার মানে মানে ওটাকে সরিয়ে আবার নতুন দিতে হবে। এই totka বলো রেমেডি বলো, এর কিন্তু কোনো নির্দিষ্ট বার নেই, যে কোনো বারে তুমি করতে পারো। আর হচ্ছে যেখানে তুমি চালটা রাখবে সেই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিন হয়। যে পাত্রতে তুমি চাল রাখছো আর যে পাত্রটা তুমি যে জায়গায় বসিয়ে রাখছো সেই উভয় জায়গা আর পাত্র যেন সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর এই যে চালটা দিয়ে যখন তুমি ভাত রান্না করে খাবে তার মধ্যে কিন্তু ছোট এলাচ আর দারুচিনির একটা দারুণ ফ্লেভার পাবে, জানো তো। আর এর কারণেই কিন্তু তোমার মধ্যে একটা অদ্ভুত পজিটিভিটি কাজ করবে। আর চালের পাত্র কিন্তু কোনো সময় ফাঁকা রাখতে নেই, তার মধ্যে কিছুটা হলেও চাল রাখতে হয়, আর চাল থাকতে থাকতে কিন্তু চাল ঢেলে দেবে তার মধ্যে।
আর এদিকে তো দেখলেই দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। এদিকে প্রার্থনার সময় মতোই বসে পড়েছিলাম প্রার্থনাটা সেরে নিতে। আর এখন ধূপ দীপ শঙ্খ বাজিয়ে করে নিচ্ছি আজকের আমার দয়ালের প্রার্থনা। তো এই যে ছোট্ট ছোট্ট tips, এই যে ছোট্ট ছোট্ট রেমেডি যদি আমরা প্রত্যেক দিন আমাদের জীবনে অ্যাপ্লাই করি, আমাদের জীবনের সাথে যদি এটাকে ওতপ্রোতভাবে জড়িয়ে নিই, তাহলে কিন্তু আমাদের সংসারে কখনো লক্ষ্মীর অভাব হবে না। মা লক্ষ্মী চঞ্চলা, তাকে ধরে রাখতে আমাদের অনেক নিয়ম নিষ্ঠা এবং পরিশ্রমের প্রয়োজন। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভ সন্ধ্যা।